নমস্কার, আমি Manash Dey. আমি একজন ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার। আমি mutual fund, life insurance, health insurance, fixed ডিপোজিটের উপর ডিল করি। সমস্ত রেপিউটেড কোম্পানির মিউচুয়াল ফান্ড যেমন SBI, HDFC, Axis, ICICI Prudential এবং এলআইসির লাইফ ইন্স্যুরেন্স এবং পেনশন স্কিমের জন্য আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কলকাতায় যে কোনো জায়গায় ইনভেস্টমেন্টের জন্য আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো। এসবিআই কন্ট্রা ফান্ড 1999 সালে লঞ্চ হয়েছিল আর এখন পর্যন্ত এই ফান্ড 19% রিটার্ন দিয়েছে। অর্থাৎ যারা এই ফান্ডে প্রতি মাসে 5,000 টাকা করে এসআইপি করেছিল, তাদের ফান্ড ভ্যালু এখন 1 কোটি টাকা হয়ে দাঁড়িয়েছে। মান্থলি ইনকামের জন্য এলআইসির পেনশন স্কিমে ইনভেস্ট করতে পারেন, যা আপনাকে লাইফ টাইম পেনশন পেতে সাহায্য করবে। এই স্কিমে 6টি অপশান আছে, যেমন আপনার অবর্তমানে আপনার স্ত্রীও লাইফ টাইম পেনশন পাবেন এবং চাইলে ইনভেস্টেড অ্যামাউন্ট ফেরত পেয়ে যাবেন। এলআইসির চিলড্রেন্স পলিসিতে ইনভেস্ট করে নিজের সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত করুন, যা আপনার সন্তানের আর্থিক প্রয়োজন যেমন উচ্চশিক্ষা, বিয়ে প্রভৃতির ক্ষেত্রে অর্থ প্রদান করে, এমনকি আপনার অবর্তমানেও। মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে ইনকাম ট্যাক্সে ছাড় পাওয়া যায়। ট্যাক্স সেভিংয়ের জন্য ইএলএসএস ফান্ডে ইনভেস্ট করুন, যা ইনকাম ট্যাক্স সেভিংয়ের সাথে সাথে ইনভেস্টমেন্টের উপর 15 থেকে 20% পর্যন্ত রিটার্ন দিয়েছে গত কয়েক বছরে। এলআইসির সমস্ত রকম লাইফ ইন্স্যুরেন্স পলিসি এবং পেনশন স্কিমের জন্য আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।